আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্রাম থেকে ধান কিনে নিয়ে যাওয়ার সময় এই পাওয়ার টিলার গাড়িটি কিন্তু বেঁধে গিয়েছে নিচু রাস্তা থেকে ব্রিজে উপরে ওঠার সময়। এই কারণে গ্রাম অঞ্চলের বাজারের মানুষরা সবাই কিন্তু এই বাঁধা গাড়িটি ঠেলে দিচ্ছে এবং উপরে ওঠানোর জন্য চেষ্টা করছে। এই কারণে আমরা সবাই সবার বিপদ বেদনায় এইভাবে এগিয়ে আসব, তাহলে কোনো বিপদ আর বিপদই থাকবে না, সব কিছু সহজ হয়ে যাবে। এইরকম আমরা সবাই একতা হয়ে কেউ যখন বিপদে বেদনায় পড়ে যাবে, সবাই আমরা এমন সাহায্য করতে আসব এবং সবাই একই সাথে সেই বিপদ থেকে উদ্ধার করব। মানে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লস, এটাই তার বাস্তব প্রমাণ। তাহলে কোনো কঠিন কাজই কঠিন থাকবে না, সব কিছুই আমাদের জন্য সহজ হয়ে যাবে।